গতকাল রাত 8টা নাগাদ আমাদের কাছে সোর্স মারফত একটা খবর আসে যে ঘোকসাডাঙ্গার দিক থেকে একটা হুন্ডাই গাড়িতে করে কিছু আপত্তিকর জিনিস, গাঁজা জাতীয় সম্ভবত, থ্রু পাস করবে মাথাভাঙার উপর দিয়ে। সেই অনুযায়ী আমরা গাড়িটাকে ইন্টারসেপ্ট করার চেষ্টা করি। আমাদের মাথাভাঙা থানার যে স্ট্যাটিক নাকা পয়েন্ট আছে আরজি লজের কাছে, আপনারা জানেন, সেখানে রাত 8:30 নাগাদ গাড়িটাকে ইন্টারসেপ্ট করার চেষ্টা করি। ইন্টারসেপ্ট করার জন্য ওখানে আমাদের যে স্পেশাল টিম ছিল, আইসি মাথাভাঙা নিজে ছিলেন, সঙ্গে আমাদের এসডিপিও মাথাভাঙা উনি ফোর্স অফিসার নিয়েছিলেন। গাড়িটাকে গার্ডরেল লাগিয়ে যখন আমরা গাড়িটাকে ইন্টারসেপ্ট করার চেষ্টা করি, প্রচণ্ড র্যাশ ড্রাইভিং করে গাড়িটাকে you turn করে গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে গার্ডরেলে ধাক্কা মেরে গাড়িটা আবার ঘোকসাডাঙ্গার দিকে এটা কিন্তু পালিয়ে যায়। আমরা ইন্টারসেপ্ট করতে এখানে পারিনি। তৎক্ষণাৎ আমরা পার্শ্ববর্তী থানাগুলোকে আমরা অ্যালার্ট করি। অ্যালার্ট করার পর বিভিন্ন জায়গায় আমরা নাকা মানে আমরা চালু করি। আমাদের বিভিন্ন আরটি গাড়ি এগুলো তল্লাশি করতে শুরু করে বিভিন্ন জায়গাতে এবং দীর্ঘ খোঁজাখুঁজির পরে গাড়িটাকে আমরা চেস করে কালকে ঘোকসাডাঙ্গা থানার 19 বিশা যে পঞ্চায়েত আছে, সেখানে ধাড়িমারা বলে একটা জায়গা আছে, সেখান থেকে আমরা গাড়ি এবং গাড়ির ভেতরে প্রায় 53 কেজি গাঁজা সমেত একজনকে আমরা আটক করেছি। আটক হওয়া ব্যক্তির নাম রাজু রাজভর, 33 বছর বয়স, তার দিনহাটা থানা এরিয়াতে বাড়ি। এবং আমাদের সুমোটো কমপ্লেনের উপরে বেস করে ঘোকসাডাঙ্গা থানাতে এই যে গাঁজা যে উদ্ধারের ঘটনা, এটাকে কেন্দ্র করে এর বেসিসে স্পেসিফিক কেস আমরা স্টার্ট করেছি। রাজু রাজভর যে অ্যারেস্টেড অ্যাকিউজড আছে, তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি এবং আমরা আদালতের কাছ থেকে অনুমতি চেয়ে 10 দিনের পিসির জন্য পিসি রিমান্ড চেয়ে পাঠিয়েছি। এই যে গাঁজা চক্র সম্ভবত শিলিগুড়ির দিকে যাচ্ছিল, এই গাঁজা চক্রে কে বা কারা জড়িত আছে, টোটাল গ্যাংটাকে আমরা যাতে আমরা ট্রেস করতে পারি এবং তাদেরকে যাতে আমরা অ্যারেস্টের আওতায় আনতে পারি, তার জন্য আমাদের ইনভেস্টিগেশন চলছে। ফলো আপ ইনভেস্টিগেশন আমাদের থাকবে। কে বা কারা জড়িত, যারা দোষী আছে, অবশ্যই প্রত্যেককে আমরা অ্যারেস্টের আওতায় আনবো এবং আইন মাফিক যা ব্যবস্থা নেওয়ার দরকার সেটা আমরা নেব।
তাদের বাড়ি কোথায় স্যার? তাদের বাড়ি?
কাদের?
তাদের আপনি ধরেছেন আর কি।
সেটা আমাদের ইনভেস্টিগেশনে পিসি, আমরা 10 দিনের একটা পিসি ফরওয়ার্ড করে পাঠিয়েছি রাজু রাজভরকে। এবার ইনভেস্টিগেশনের যে আমাদের ফলো আপ, যে আমাদের যে ইন্টারোগেশন আছে, সেটাতে আমরা জানতে পারবো।
স্যার, গাড়িতে
একদম প্রিলিমিনারি স্টেজে এটা কেসটা আছে এবং এর পিছনে অনেকেই জড়িত থাকার সম্ভাবনা রয়েছে। এটা একটা racket, inter district একটা র্যাকেট একটা চলছে এখানে। তারই আমাদের সোর্স মারফত খবর আমাদের আসে, তার জন্য আমরা কিন্তু এটাকে কালকে ট্রেস করেছি এবং চেস করে কিন্তু আমরা গাড়িটাকে কিন্তু ধরতে পারি এবং আসামিকেও আমরা ধরতে পেরেছি।
স্যার, যাকে ধরা হয়েছে সে কি গাড়ির চালক ছিল নাকি গাড়ি চালক?
সম্ভবত ইন্টারোগেশনে, প্রিলিমিনারি ইন্টারোগেশন পাওয়া গেছে ও রাজু রাজভরি গাড়িটা ড্রাইভ করছিল। গাড়ির পেছনের দিকে যেটা থাকে সেখানে টোটাল তিনটে ব্যাগে, প্রতিটা ব্যাগে দুটো করে কন্টেনার ছিল। টোটাল ছটা আমরা কার্টুন পেয়েছি। ছটা কার্টুনে 53 গ্রাম, একটু বেশি, 53 গ্রাম 300 গ্রামের মতন, সরি, 53 কেজি 300 গ্রামের মতন আমরা কিন্তু এই গাঁজা জাতীয় আপত্তিকর বস্তু আমরা কিন্তু উদ্ধার করতে পেরেছি।
53 কেজি স্যার।
স্যার, মাথাভাঙা থানা এলাকায় যেখানে নাকা পয়েন্ট ছিল, সেখানে যখন ব্যারিকেডে ধাক্কা মারে পালিয়ে যায়, তখন কি কোনো পুলিশ কর্মী আহত বা কেউ হয়েছে এখন?
না, সেরকম আমাদের আহত হয়নি। আমরা জাস্ট চেষ্টা করেছি আটকানোর জন্য। যেটা হয়েছে একদম প্রাথমিকভাবে যেটা হয়, আমরা সরে গেছিলাম, যার জন্য বড় কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। ও প্রচন্ড র্যাশ ড্রাইভিং করেছে যে চালিয়েছিল গাড়িটাকে কালকে।
স্যার, গাড়িটা কোথা থেকে আসছিল?
সম্ভবত গাড়িটা কোচবিহারের দিক থেকে আসছিল এবং থ্রু পাস করছিল মাথাভাঙা দিয়ে। এটা লক্ষ্য ছিল সম্ভবত শিলিগুড়ির দিকে। এটা আমরা একদম প্রাথমিক তদন্তে পেয়েছি, ফার্দার ইনভেস্টিগেশন আরো ভালোভাবে এটা জানা যাবে।
ঠিক ঠিক আছে।
Thank you.
Sir, এই গাড়িটিকে প্রথমে যখন আরজিগঞ্জে আপনারা আটকানোর চেষ্টা করেন, তখন নাকি আপনাদের ভীষণ বেগ পেতে হয়েছে।
প্রচন্ড গাড়িটার স্পিড ছিল এবং গাড়িটা পালানোর খুবই চেষ্টা করেছিল। আমরা গাড়িটার সামনে ডাম্পার লাগিয়ে গাড়িটাকে আমরা ইন্টারফেয়ার করার চেষ্টা করি, কিন্তু গাড়িটাকে হঠাৎ করে ইউটার্ন করে সে ব্যাক গিয়ারে নিয়ে ইউটার্ন করে সে কিন্তু বেরিয়ে যায় আবার ঘোকসাডাঙ্গার দিকে।
তোমার স্যার একজনই অ্যারেস্ট হয়েছে?
আমরা একজনই আপাতত অ্যারেস্ট হয়েছে, ফার্দার ইনভেস্টিগেশন চলছে, ফলো আপ আমরা দেখব।
একজনই ছিল কজন ছিল স্যার, জানা গেছে কিছু?
সেটা এখনো প্রিলিমিনারি স্টেজে আছে, এখনো সেটা বলতে পারছি। Thank you.
ঠিক আছে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।